আম্মা বলে, ঘর ছেড়ে তুই যাসনে ছেলে আর। আমি বলি, খোদার পথেই হোক জীবন পার। আম্মা বলে, ঘর ছেড়ে তুই যাসনে ছেলে আর। আমি বলি, খোদার পথেই হোক জীবন পার। নিজের জন্য করলি না তুই কিছু, আল্লাহ জানেন ঘুরসি কাদের পিছু। কি যে করিস, কোথায় থাকিস, বুঝি না কারবার। আমি বলি, খোদার পথে হোক জীবন পার। আমি বলি, খোদার পথে হোক জীবন পার। যে পথ ধরে চলতে বলেন আল্লাহ কাদের গনি, আপনি কি মা নিষেধ করেন, বলুন না আজ শুনি। আল কোরআনের আহ্বানে মা, ঘর ছেড়ে কি বাহির হব না? দিন কায়েমের প্রয়োজনে মা, ঘর ছেড়ে কি বাহির হব না? চোখ মুছে মা চুপ করে রাই, পোড়াই কথা তার। একটু পরে কেঁদে বলে, হে খোদা নাও ভার। একটু পরে কেঁদে বলে, হে খোদা নাও ভার। আম্মা বলে, ঘর ছেড়ে তুই যাসনে ছেলে আর। আমি বলি, খোদার পথে হোক জীবন পার। আমি বলি, খোদার পথে হোক জীবন পার। আলহামদুলিল্লাহ। বাংলাদেশের একটি ঐতিহ্য।